আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD JOBS & SOLUTION নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের যে পরীক্ষাটি হয়ে গেল আজকে, সেই পরীক্ষার প্রশ্নপত্র সমাধান করব এবং কাটমার্ক কত হতে পারে সেটি আপনাদেরকে জানাবো। এবং এরপরও আপনাদের অনেকের প্রশ্ন রয়েছে যে লিখিত পরীক্ষা হবে কিনা, এই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আশা করছি যারা আমাকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আমাদের যে সাজেশনটি রয়েছে যারা সংগ্রহ করেছিলেন এবং সেই সাজেশনটি যদি সম্পূর্ণ কভার করে থাকেন তাহলে আশা করব যে আপনাদের এই পঞ্চাশটি প্রশ্নের মধ্যে অনেকাংশ কমন ছিল এবং প্রশ্নটি অনেক ইজি হয়েছে। তো চলুন আমরা প্রশ্নটি দেখে নিই। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, চরণটি কার লেখা? এটি জীবনানন্দ দাশের লেখা। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? Lord Cornwallis. Stunning এর সিনোনিম কোনটি? Beautiful. Which word is correct spelled? Miscellaneous. দুটি সংখ্যার যোগফল আট এবং তাদের অনুপাত তিন অনুপাত এক হলে তাদের গুণফল কত? বারো। বাংলা ভাষার মৌলিক অংশ কয়টি? বাংলা ভাষার মৌলিক অংশ চারটি। বাংলা ভাষার চলিত রীতির উদ্ভাবক কে? Pramod Chowdhury. By all means, certainly. নিম্নের যুগল শব্দের কোনটি সঠিক? দুর্নীতি ও মুমূর্ষ। শিশু প্রথম যে ভাষা শেখে তাকে বলা হয় মূলত মাতৃভাষা বলা হয়, তবে এখানে যদি একাধিক উত্তর দাগানো যেত তাহলে প্রথম ভাষাও হতো। কপালকুণ্ডলা উপন্যাসটির লেখককে? Bankimchandra Chattopadhyay. What is the meaning of idiom bag and baggage? Leaving nothing behind. সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? পঁয়তাল্লিশ degree. Which of the following is correct? I felt very bad that day. এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আটটি। সাজের মায়া কবিতার রচয়িতা কে? বেগম সুফিয়া কামাল। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. কম্পিউটারের ব্রেন বলা হয় কোনটিকে? মাইক্রোপ্রসেসরকে। He said, I know him well because I used to live with him. Choose the correct indirect speech. He said that he knew him well because he used to live with him. If the sentence is a universal truth or habitual fact, this tense will be present indefinite tense. যিনি বক্তৃতা দানে পটু তাকে বলা হয় বাগ্মী। বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে, রোধ হয় এগারো সালে। ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে, ইংরেজি অনুবাদ হবে the patient had died before the doctor came. বাংলাদেশের পূর্ব সীমারেখা অবস্থিত ভারত এবং মায়ানমার।
আমার সোনার বাংলা গানটি সুরকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কেসে গন্ডুস, সরি এখানে বানান ভুল আছে, এখানে হবে কেসে গন্ডুস শব্দের বাগধারার অর্থ কি? পুনরায় আরম্ভ করা। Identify the correct passive. Five men were arrested and one was fined. B তিন বিঘা করিডোর কোথায় অবস্থিত? লালমনিরহাটে অবস্থিত। ওয়াইফাই এর অর্থ হলো ওয়্যারলেস ফিডিলিটি। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে, বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কর্মে শূন্য বিভক্তি। Which one is the correct sentence? No sooner had he heard the noise than he rushed the spot. বারো বর্গমিটার একটি ত্রিভুজাকার জমির উচ্চতা চার মিটার হলে তার দৈর্ঘ্য কত? ছয় metre. Which pair is word is correct? Assessment and committee. Which is one correct? Diarrhoea. এই বানানটি অনেক ইম্পর্টেন্ট, অনেক জায়গাতে আমি দেখেছি পরীক্ষাতে এসেছে। কোন ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর? Leonardo da Vinci. Bangla সাহিত্যের প্রাচীন নিদর্শন Charyapada. I am looking forward to hear from you. Choose the right form of verbs of the brackets. Hearing. স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের গতিবেগ ঘন্টায় কত হলে স্থির পানিতে নৌকার বেগ ছয় কিলোমিটার ঘন্টা হবে? তিন কিলোমিটার হলে। মনমাঝি শব্দটি কোন সমাস? রূপক কর্মধারয় সমাস। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? এখানে সঠিক উত্তর দেওয়া নেই, তবে পাঁচ অনুপাত তিন হয়, দশ অনুপাত ছয় হয়, সেই অনুযায়ী এখানে ছয় অনুপাত চার হলেও হতে পারে, তবে সঠিক উত্তর এই দুইটার মধ্যেই হওয়ার কথা। পাঁচ টাকায় আটটি দরে আমলকি ক্রয় করে ছয়টি দরে বিক্রয় করলে শতকরা লাভ হবে কত? তেত্রিশের এক বাই তিন পার্সেন্ট লাভ হবে। গুদাম শব্দটি কোন বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় স্থান নিয়েছে? পর্তুগিজ থেকে নিয়েছে। কপোল শব্দের অর্থ কি? কপোল শব্দের অর্থ হল গাল। Fill in the blank with the correct preposition. Mister John gave a talk dash the cause of dengue fever on the cause of dengue fever. এক হেক্টর সমান দুই দশমিক সাতচল্লিশ একর প্রায়। Choose the correct sentence. এখানে সবগুলোই অ্যান্সার হবে, কারণ সবগুলোই সঠিক আছে, এজন্যে যারা সবগুলো সঠিক দিয়েছেন তারাই সঠিক অ্যান্সার করেছেন। একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে তার পরিধি কত? একাশি দশমিক আটষট্টি প্রায়। বৃত্তস্থ রম্বস একটি বর্গক্ষেত্র। A cube minus B cube is equal to পাঁচশো তেরো এবং A minus B equal to তিন হলে এ বি এর মান কত? এ বি সূত্র ফেলাই দিবেন, মান আসবে আটচল্লিশ। বসুমতী শব্দের অর্থ কোনটি? বসুমতী শব্দের অর্থ হলো ধরিত্রী। বসুমতী কিন্তু বাস আছে ঢাকার মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল পঞ্চাশটি প্রশ্নের সঠিক হান্ড্রেড পার্সেন্ট সলিউশন। যদি এরপরও যদি কারো এরকম মনে হয় যে কোনো একটি সলিউশন ভুল হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা কারেকশন করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা যারা পরীক্ষা দিয়েছেন অবশ্যই জানাবেন কার কতটি সঠিক অ্যান্সার হয়েছে। এবং এরপরে বলি যে প্রশ্নটি প্রচন্ড ইজি হয়েছে এবং কাটমার্ক আপনাদের আসতে পারে এখানে প্রায় ফোরটির বেশি। তো আমরা ধরেছি যে ফোরটি ফাইভ হলো আপনাদের কাট মার্কস। তো যারা ফোরটি ফাইভ অ্যান্সার শিওর পাবেন তাদের আমার মনে হয় যে এটাই হবে কাটমার্ক। ফোরটি ফাইভের কম যারা পাবেন তাদের খুব রিস্কে থাকবেন, তবে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে যারা আছেন তাদের আশা রয়েছে। তবে পঁয়তাল্লিশ থেকে যারা বেশি পাবেন, পঁয়তাল্লিশ প্লাস, তাদেরকে বলা যায় যে আপনারা একটু রিস্ক ফ্রি রয়েছেন। তবে পঁয়তাল্লিশ যারা পাবেন এবং পঁয়তাল্লিশ প্লাস যারা পাবেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট বলা যায় যে আপনারা নেক্সট ধাপে আপনারা যেতে পারবেন। তো ভিউয়ার্স, অনেকেই কিন্তু বলেছেন যে লিখিত পরীক্ষা হবে কিনা। তো হ্যাঁ, অবশ্যই এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি যে লিখিত পরীক্ষা হবে, তবে এখনো শিওর কোনো নোটিশ আসেনি। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে অবশ্যই লিখিত পরীক্ষাটি হবে এবং প্রশ্ন কিন্তু অনেক সোজা করেছে। এর একটি কারণ সেটি হচ্ছে যে শুধুমাত্র এমসিকিউ নয়, লিখিত পরীক্ষা হবে বিধায় প্রশ্নটা এত ইজি করা হয়েছে। এবং যেহেতু অনেকেই পরীক্ষা দিয়েছিলেন, প্রায় লক্ষাধিক প্রার্থী ছিল পরীক্ষায়, এজন্য তারা লিখিত নিবে এমসিকিউর পাশাপাশি। তো আশা করছি যে রেজাল্ট পাওয়ার পরে আপনাদেরকে বলে বলে দেওয়া হবে যে লিখিত পরীক্ষার তারিখ কবে নাগাদ, আপনারা জানতে পারবেন। তবে এখনো শিওর না, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতেছি না যে লিখিত পরীক্ষা হবে। এমসিকিউর পরে যদি ডিরেক্ট আপনাদেরকে ভাইভাতে নেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর এরপরে যদি লিখিত পরীক্ষার ব্যবস্থা থাকে তাহলে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। এবং আপনারা বলেছেন যে কাটমার্ক এবং লিখিত পরীক্ষা হবে কিনা, সেই অ্যান্সার যদি দিতে হয় কাটমার্ক আপনাদেরকে এর আগে একটু আগে বললাম যে কাটমার্ক আপনাদেরকে পঁয়তাল্লিশ সেফ জোন, তবে চল্লিশ থেকে আপনারা যারা রয়েছেন চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কাটমার্ক হতে পারে এবং পঁয়তাল্লিশ থেকে প্লাস পেলে আপনারা সেফ জোনে থাকবেন। এবং এরপরে লিখিত পরীক্ষার ব্যাপারে লিখিত পরীক্ষার ব্যাপারে বলবো যে আপনাদের অবশ্যই লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা পরীক্ষার্থী অনেক, এজন্য এমসিকিউ প্লাস লিখিত পরীক্ষা হবে। তারপরে আপনাদেরকে ভাইবার জন্য ডাকা হবে। যদি এমসিকিউ থেকে ডাইরেক্ট যদি ভাইবা ডাকা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হলো। এবং যদি এই বিষয়ে কোনো নতুন আপডেট আসে তাহলে আপনাদেরকে জানাবো যে এমসিকিউর পর লিখিত তারপরে ভাইবা হবে কিনা, না ডাইরেক্ট শুধুমাত্র এমসিকিউ থেকে ভাইবা হবে, এটা আপনাদেরকে পরে জানা দেওয়া হবে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।